আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore এর meye hena channel থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। প্রতিদিনকার মতো আজকের ভিডিওটাও শুরু করেছি সকাল থেকে। সকালে উঠেই বেলকনিতে চলে গিয়েছিলাম। আর আমার বেলকনিতে না এখন অনেক পাখি আসে, যার কারণে আমি বাবুই পাখির বাসাটা একটু কর্নারে দিয়েছি। যদি একটা পাখি এসে এখানে বাসা বানায় তাহলে আমার বাসাটাই হচ্ছে সার্থক হবে। বেলকনি থেকে ঘুরে সরাসরি কিন্তু নাস্তা তৈরি করার জন্য চলে এসেছি। আর আজকে ফ্রোজেন কিছু না, আজকেও আমি রুটি তৈরি করব আর হচ্ছে ভাজি করব। প্রতিদিনই কিন্তু শুধু রুটি ফুলকো ফুলকো ছেঁকে নেই আর নাস্তা তৈরি করি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। আজকে এই ফুলকো রুটির পিছনের যে কাহিনীটা সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। সকালে ঘুম থেকে উঠে এত কিছু করা আসলে অনেকটাই কষ্টের এবং তাড়াহুড়ার। আলু ভাজি করেছি, তারপরে আলু ভাজি কেটেছি, আলু ভাজি করে রেখে গরম পানিতে আটা সিদ্ধ করে তারপরে কিন্তু রুটি তৈরি করেছি। আর এই যে ফুলকো ফুলকো রুটি যে তৈরি করি তার পিছনের কাহিনীগুলো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি সব সময় কিন্তু এভাবে আটাটা সিদ্ধ করে নেই, আর আমার কাছে মনে হয় এর জন্য রুটিটা অনেক সফট হয় এবং ফুলে। আমি কিন্তু আগে সব কাজ করতে পারতাম, এই আটাটাই সিদ্ধ করতে পারতাম না, তবে এখন কিন্তু খুব সুন্দর করে আমি আটাটা সিদ্ধ করতে পারি। আমি সব সময় আটাটা সিদ্ধ করে তারপরে কিছুক্ষণ ঢেকে রাখি, তারপরে হচ্ছে সুন্দর করে আটাটা ছেনে নেই।
এখন দেখেন রুটি তৈরি করার জন্য আমি আগে থেকে একটা কাপড় বিছিয়ে দিই যাতে আটার ছিটে নিচে না পড়ে। এই কাপড়টার উপরে থাকলে হয় কি, পরে কাপড়টা ধরে ঝেড়ে ফেললেই কিন্তু হয়ে যায়। আজকে যখন আটাটা আমি হাত দিয়ে ছেনছিলাম তখন না হঠাৎ করেই আমার এই ছোট ছোট জান্নাতের পাখিগুলোর কথা মনে পড়ছিল। আমি যখন আটাটা হাত দিয়ে ছেনছিলাম তখন দেখেন আমার হাতটা দেখিয়েছি আপনাদের সঙ্গে কি লাল হয়ে গিয়েছিল, একটু সামান্য ভাপ লেগেছিল। তাই গরম আটা সিদ্ধ করার পরেই কিন্তু এভাবে হাত দিয়ে ছেনলে হাতটা এরকম লাল হয়ে যায়। আর ওই ছোট ছোট বাচ্চাগুলো পুড়ে কি অবস্থা হয়ে গিয়েছিল, আল্লাহ ওদের ভিতরে যে কেমন লেগেছিল। আল্লাহ তুমি সবাইকে বেহেশতে নসিব করো মাবুদ। এই মুহূর্তে হাসপাতালের বেডে শুয়ে থাকা বাচ্চাগুলোর কথা চিন্তা করছিলাম, তাদের ভিতরে না কত যন্ত্রণা। যাই হোক, রুটিগুলো কিন্তু একে একে আমি দেখেন কত সুন্দর করে গোল গোল করে বেলে নিচ্ছি। আর এখন সবাইকে গরম গরম রুটি এবং আলু ভাজি দিয়ে নাস্তা দিয়ে দিব। একে একে আমি সব রুটিগুলো বেলে নিয়েছি, আর এখানে কিন্তু অনেকগুলো রুটি হয়েছে। এত মজার সকালের নাস্তা তিরিশ সেকেন্ডে শেয়ার করি, তার পিছনে আজকে দেখেন কয় মিনিট এই ভিডিওটা তৈরি করতে লেগেছে। ফুলকো ফুলকো রুটি হলে না এই যে পিছনের কষ্টটা এটা আর মনে থাকে না। আর এরকম গরম গরম রুটি যদি ফোলা হয় তাহলে কিন্তু মনে হয় যে আর কিছুই লাগে না, কষ্টটাই সার্থক। অনেকেই আছে যে আমরা নিজেরা তো তৈরি করি না, যার কারণে এই আনন্দটা বুঝতে পারি না। তবে আমি যেহেতু নিজ হাতে সব কাজ করি, আমার কাছে না ভালোই লাগে। আর রুটিটা ফোলা শেষ, আমি অফ ক্যামেরাতে সবাইকেই নাস্তা দিয়ে দিয়েছি। আর এখন ফ্রোজেন করার জন্য যে রুটিগুলো বানিয়েছি সেগুলো কিন্তু হালকা ছেঁকে নিচ্ছি। ভিডিওর এই প্রান্তে এসে সবার কাছ থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি। যারা আমার ভিডিওটা ক্লিক করেছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার ভিডিওতে যদি আজকে আপনি নতুন হয়ে থাকেন, ভিডিওতে বলা কোনো কথা কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ইতিমধ্যে এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওতে মোটামুটি যাই ভিউজ হোক, লাইকের সংখ্যা কিন্তু খুবই কম। আমার আপু ভাইয়েরা প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, যারা প্রথমে দেননি এখনই একটা লাইক দিয়ে দিন।
যাই হোক, রুটিগুলো কিন্তু হালকা ছেঁকে একটু বাতাসে ঠান্ডা করে নিয়েছি, তারপরে রুটির বক্সে করে তুলে রেখেছি। এখন অনেকগুলো দিনই আবার কিন্তু এই কাজটা আর করতে হবে না। এখন চলে এসেছি আমি চিয়া সিড ভিজানোর জন্য। আর এখন কেন ভিজাচ্ছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি যে কিছুদিন আগে লেবুগুলো কিউব করে রেখেছিলাম তার উপকারিতা এখন পাচ্ছি, দেখছেন। আজকে আমি রোজা রেখেছি, আর যার কারণে এখন কিন্তু চিয়া সিডটা ভিজিয়ে রাখছি যাতে সন্ধ্যায় এটা ভিজে যায় আর তখন আমি খেতে পারি। আমি একটু চিয়া সিড দিয়েছি, মধু দিয়েছি আর এক টুকরো লেবুর দিয়ে আমি কিন্তু ভিজিয়ে রেখেছি। যেহেতু আজকে আমার দুপুরের রান্না বাড়ার সেরকম কোনো ঝামেলা নেই, তাই আজকে চিন্তা করেছি অনেক দিন যাবৎ আমার ডাইনিং টেবিলের লুকটা একই রকম আছে, আর আজকে একটু চেঞ্জ করে নিব। আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন কিন্তু অনেক বৃষ্টি হচ্ছিল, আর যার কারণে আজকে ভিডিওতে কিন্তু অনেক আওয়াজ পাবেন, প্লিজ একটু ইগনোর করে আমার কথাগুলো শুনে নেবেন। আমি প্রথমে সব কিছু সরিয়ে উপরের কাগজটা তুলে নিয়েছি, তারপরে কিন্তু আগের রানারটা তুলে নতুন একটা রানার বিছিয়ে দিয়েছি। যে কোনো জিনিস একইভাবে দেখতে দেখতে না অনেক দিন ভালো লাগে না, অল্প একটু চেঞ্জ করলেই কিন্তু একটা নতুনত্ব আসে। আমি এই রানারটা বিছিয়ে দিয়েছি, আর এখন আমার মনে হচ্ছে আগের থেকে এখনকার এই রানারটাতেই টেবিলটা সুন্দর ফুটে উঠেছে। রানারটা বিছিয়ে দিয়ে টেবিলের উপরে যা কিছু আমি রাখি খুব সুন্দর করে মুছে নিচ্ছি। প্রতিদিনই কিন্তু মুছি, তারপরেও যেহেতু আজকে সব কিছু একটু উলটপালট করেছি তাই সব সুন্দর করে মুছে দিয়ে দিচ্ছি। যেহেতু রান্নাবাড়া নেই, সময়টা কাটছিল না, একঘেয়েমি লাগছিল, যার কারণে কিন্তু একটা কাজ বের করে করে নিলাম। আর ফাইনালি কিন্তু ভালোই লাগছিল। সব কিছু পরিষ্কার থাকলে না অনেক ভালো লাগে, শরীরটা মনে হয় যে হালকা হালকা লাগে। কোথাও একটু ময়লা দেখলে আর ভালো লাগে না। জায়গাটা জায়গায় আমি রেখে দিয়েছি, আর টিস্যু হোল্ডারে কিছু টিস্যুও রেখে দিচ্ছি যাতে যে কোনো কিছু হাতের কাছেই পাওয়া যায়। ডিপ ফ্রিজের উপরটাও একটু পরিষ্কার করে নিয়েছি। আর এখন খুব সিম্পলভাবে কিন্তু আমি সবসময় ডিপ ফ্রিজের উপরটা গুছিয়ে রাখি। এই যে সুন্দর একটা বেতের ট্রে, একটা আর্টিফিশিয়াল ফুল আর টিস্যু হোল্ডারটা, আমার কাছে না এই সিম্পল লুকটাই আমার কাছে অনেক ভালো লাগে।
সব কিছু গোছানোর পরে এখন না দেখতে খুব ভালো লাগছে, তাই তো ফাইনাল লুকটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। নতুন রানার বিছানোর পরে আমার টেবিলটা কেমন লাগছে আপনারা কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্টস পড়তে কিন্তু আমার খুবই ভালো লাগে। আর এই তো আমি একদম সবগুলো রুম, ডাইনিং, ড্রয়িং সব গুছিয়ে ঝাড়ু দিয়ে কমপ্লিট করে তারপরে কিন্তু অফ ক্যামেরাতে রান্না করে নিয়েছি। যেহেতু আজকে ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করেছি, তাই আর রান্নাটা শেয়ার করলাম না। মাঝে মাঝে একটু অন্যভাবে ভিডিওটা আপনাদের সঙ্গে উপস্থাপন করার চেষ্টা করি। যাই হোক, সব কিছু কিন্তু গোছানো শেষ, আর এখন আমি অফ ক্যামেরাতে রান্না করে নেব। এখন চলে এসেছি একদম সন্ধ্যায়। যেহেতু আমি কিছুদিন যাবৎ একটু খাবার দাবার বেছে খাচ্ছি, যার কারণে আজকে কিন্তু আমি আমার ইফতারিটা কোনো ভাজা পোড়া কিছু রাখিনি, শুধু হচ্ছে যে কিছু ফল আর ওটস নিয়েছি, চিয়া সিড তো ভিজিয়েই রেখেছিলাম। মানুষের কিন্তু সব কিছুর সঙ্গে সঙ্গে নিজের স্বাস্থ্যের প্রতি একটু খেয়াল রাখা উচিত। অতিরিক্ত মোটাও যেমন ভালো না, শুকনাও কিন্তু ভালো না। আমাদের প্রতিদিনের খাবারের তালিকায় একটু ফল ফ্রুট রাখা আমার মনে হয় যে ভালো। আমি অফ ক্যামেরাতে সব ধরনের ফল দিয়ে ওটসটা কিন্তু তৈরি করে নিয়েছি। আর এই তো সিম্পল এবং হেলদি একটা নাস্তা আমি নিজের জন্য তৈরি করে নিয়েছি। আমি যদি সুস্থ না থাকি তাহলে আমার ফ্যামিলির মানুষগুলো, ওদের সুস্থতা কে দেখবে? যার কারণে নিজেকে আগে সুস্থ রাখতে হবে, তারপর হচ্ছে সবাইকে সুস্থ রাখার জন্য পরিশ্রম করতে হবে। যাই হোক, আপনাদের সঙ্গে গল্প করতে করতে খাওয়া দাওয়া শেষ করছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।